বৃষ্টির মধ্যে হু হু করে DVC থেকে জল ছাড়ার পরিমাণ ক্রমশ বাড়ছে। জল ছাড়তে হচ্ছে durgapur barrage থেকেও। ফলে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে দামোদর তীরবর্তী এলাকায়। এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছে নবান্ন। গ্রীষ্মে জল চাইলে পাওয়া যায় না, কিন্তু ঝাড়খণ্ডে বর্ষা হলেই পশ্চিমবঙ্গকে ভাসানো হয়, অভিযোগ নবান্নের। কোথাও জলের স্রোতে ভেসেছে সেতু, কোথাও আবার ভেঙেছে বাড়ি। দক্ষিণবঙ্গ জুড়ে বিঘার পর বিঘা কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। একটানা বৃষ্টির সঙ্গে বিভিন্ন ব্যারেজ থেকে ছাড়া জলে ফুঁসছে দামোদর, অজয়, দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, রূপনারায়ণ। গ্রামের পর গ্রাম গৃহবন্দী মানুষ। কোথাও নদী বাঁধে আশ্রয় নিয়েছেন গ্রামবাসীরা, কোথাও আবার থাকতে হচ্ছে জল থই থই বাড়িতেই। এর মধ্যে জল ছাড়তে শুরু করেছে দামোদর ভ্যালি কর্পোরেশন, সংক্ষেপে DVC. মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে ছাড়া হচ্ছে জল। ফলে durgapur barrage থেকেও ধাপে ধাপে বাড়ানো হচ্ছে জল ছাড়ার পরিমাণ। বর্তমানে durgapur barrage আঠাশটি গেট খুলেছে। প্রতি সেকেন্ডে আটানব্বই হাজার পাঁচশো পঁচিশ কিউসেক জল ছাড়ছে বলে জানা গিয়েছে। একই সঙ্গে পাঞ্চের জলাধার থেকে এক লক্ষ চোদ্দ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। তবে মাইথন ড্যাম থেকে কোনো জল ছাড়া হয়নি, শুধুমাত্র বিদ্যুতের জন্যই ছ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। আর এদিকে এই পরিস্থিতিতে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়ার একাংশে দামোদর তীরবর্তী এলাকায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে, যা নিয়ে উদ্বিগ্ন নবান্ন। নিরাপত্তা নিশ্চিত করতে নদীপাড়ের বাসিন্দাদের দামোদর নদী থেকে দূরে সরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণে পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে। durgapur এলাকায় নদী তীরবর্তী গ্রামের বাসিন্দারা প্রচুর পরিমাণে জল ছাড়ায় আতঙ্কিত গ্রামবাসীরা। আর এই নিয়ে আমাদের কালিগ অনিল গিরির একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ঝাড়খণ্ড আর বাঙ্গাল রাজ্যে যেরকম লাগাতার কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তার ফলে যে দামোদর ঘাটি নিগমের যে দুই জলাধার রয়েছে, একটা পাঞ্চেত ড্যাম আর অন্যটি মাইথন ড্যাম, এই দুই ড্যামের যে রিজার্ভার রয়েছে, এই দুই ড্যামের রিজার্ভারে জলস্তর ডেঞ্জার লেভেল থেকে বেড়ে গেছে আর তার ফলে এইখান থেকে লাগাতার জল ছাড়া পরিমাণ বেড়ে চলেছে। এখন পর্যন্ত যে খবর আমরা পেয়েছি, যেটা শুধু পাঞ্চেত ড্যাম থেকে প্রায় এক লাখ চোদ্দ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে আমরা যদি মাইথন ড্যাম থেকে কথা বলি, এই ড্যাম থেকে ছ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে।
আর যদি আমরা durgapur barrage, যেখান থেকে এখন পর্যন্ত এক লাখ থেকে বেশি কিউসেক জল ছাড়া হচ্ছে, আর DVC কর্তৃপক্ষ আর যে রাজ্য সরকারের যে যে প্রশাসনিক মহল থেকে যে আমরা খবর পাচ্ছি, যেটা এটা যদি জল ছাড়া পরিমাণ লাগাতার বাড়তে থাকে তো এই রাজ্যের বিভিন্ন জেলা যেরকম হুগলি, হাওড়া, বাঁকুড়া এইরকম জেলা একটা বন্যার রকম পরিস্থিতি তৈরি হতে পারে। আর এই এই দৃশ্যকে সামনে রেখে রাজ্য সরকার পক্ষ থেকে একটা সতর্কতা জারি করা হয়েছে, যেখানে মানুষ মধ্যে একটা সতর্ক জারি করার জন্যে মাইকিং করা হচ্ছে। মানুষকে বলা হচ্ছে যে যারা নদী ধারে থাকেন তারা অলওয়েজ একটা সব সময় সতর্ক থাকবেন, কেন কি যেরকম জল বাড়ছে, জল বাড়ার সঙ্গে সঙ্গে তাদেরকে সেফ জায়গা চলে যাওয়া উচিত। কেন কি গত কয়েকদিনে আমরা দেখেছি যে আসানসোলে এই বন্যার রকম প্রস্তুতি হওয়ার কারণে তিনজনের মৃত্যু হয়েছে। আর এই ঘটনাকে শিক্ষা নিয়েই রাজ্য সরকার আর জেলা প্রশাসন বিভিন্ন রকম পদক্ষেপ আর নির্দেশাধাগী জারি করেছে।
বৃষ্টির মধ্যে হু হু করে DVC থেকে জল ছাড়ার পরিমাণ ক্রমশ বাড়ছে, আর তাই নতুন করে ভয় ধরাচ্ছে। ফলে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে দামোদর তীরবর্তী এলাকায়। আর এই পরিস্থিতিতে উদ্বেগের মধ্যে দিন কাটছে নবান্নের। গ্রীষ্মে জল চাইলে পাওয়া যায় না, কিন্তু ঝাড়খণ্ডে বর্ষা হলে পশ্চিমবঙ্গকে ভাসানো হয়, এই অভিযোগ করছে নবান্ন। তবে এই অভিযোগ কিন্তু একেবারে নতুন নয়, এর আগেও বারবার এমন অভিযোগ সামনে এসেছে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।